হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel sex edu with doctor দৃষ্টির সাথে। যৌন স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে কুষ্টিয়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই সেক্স এডুকেশন এবং যৌন স্বাস্থ্যের 1000 প্রশ্নোত্তর পর্ব। আশা করছি আমার তৈরি ভিডিও বার্তা এবং বইয়ে দেওয়া তথ্য আপনাদের ব্যক্তিগত জীবনে যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরিতে এবং দাম্পত্য জীবনে নিরাপদ যৌনতা নিশ্চিতকরণে সহায়ক ভূমিকা পালন করবে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। অনেক পুরুষ বা বেশিরভাগ পুরুষের মধ্যেই খুব পরিচিত একটি সমস্যা বা যৌন সমস্যা বা স্বাস্থ্যগত একটি সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত। তবে এই দ্রুত বীর্যপাত যদি হঠাৎ হয়ে থাকে, অর্থাৎ যদি কারো হঠাৎ দ্রুত বীর্যপাত হয়ে থাকে এবং এটা হয়তোবা সহবাসের পূর্ববর্তী সময় কিংবা সহবাসের মধ্যবর্তী যে কোনো সময়, তাহলে সেই ক্ষেত্রে একজন পুরুষ অনেক আতঙ্কিত হয়ে পড়েন এবং সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যান তিনি হতাশাগ্রস্ত হন, লজ্জাবোধ করে থাকেন এবং অনেক সময় দেখা যায় যে তিনি আতঙ্কিতও থাকেন। এবং অনেক সময় এই জিনিসটা যখন, অর্থাৎ এই হঠাৎ দ্রুত বীর্যপাত যখন দিনের পর দিন তার মাঝে চলতে থাকে, তখন একটা পর্যায়ে হয়তোবা তার এবং তার সঙ্গীর মাঝে একটা অন্যরকম বিষয় কাজ করে থাকে। অনেক সময় তাদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, মনোমালিন্য দেখা যায় এবং আস্তে আস্তে তারা যৌন আগ্রহের, যৌন ক্রিয়ার প্রতি বা সহবাসের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং তাদের মাঝে অনেক সময় একটা অনীহা চলে আসে। মূলত আজকে কথা বলবো হঠাৎ দ্রুত বীর্যপাত হয়ে গেলে, অর্থাৎ আগে কখনোই তার দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে তার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে গেল, এই ক্ষেত্রে কি করা যেতে পারে বা কোন কোন বিষয়গুলোকে খেয়াল করলে বা মাথায় রাখলে দ্রুত বীর্যপাত বা হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। প্রথমেই জানতে হবে দ্রুত বীর্যপাত কি। দ্রুত বীর্যপাত বলতে আমরা মূলত বলে থাকি টানা 6 মাসে প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে যদি পুরুষের বীর্যপাত 1 মিনিটের আগেই হয়ে যায়, অর্থাৎ 1 মিনিটের পূর্বেই যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে তাকে দ্রুত বীর্যপাত বলা হয়ে থাকছে। এবং এটাকে আমরা কখন বলছি হঠাৎ দ্রুত বীর্যপাত? যখন হয়তোবা তিনি সহবাসে যাচ্ছেন কিংবা সহবাসের ঠিক আগ মুহূর্তে বা সহবাসের ঠিক মধ্যবর্তী সময়, কিংবা আরও যদি আমরা নির্দিষ্টভাবে বলে থাকি যে পেনিট্রেটিভ সেক্স, অর্থাৎ পুরুষ লিঙ্গ স্ত্রীর যোনিপথে প্রবেশের ঠিক আগ মুহূর্তে কিংবা প্রবেশের ঠিক পরপরই যখন বীর্যপাত হয়ে যাচ্ছে এবং সেটা অবশ্যই 1 মিনিটের আগে, সেই মুহূর্তটাকেই হঠাৎ দ্রুত বীর্যপাত বলা হয়ে থাকে। এমন পরিস্থিতিতে অনেক পুরুষই জীবনের কোনো না কোনো সময় ভুগে থাকেন। এটা বিভিন্ন কারণে হতে পারে এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক একটি বিষয়। তবে যদি অনেক দিন ধরে অর্থাৎ দীর্ঘ সময় ধরে এই সমস্যা চলতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। হঠাৎ দ্রুত বীর্যপাত যেন না হয় সেই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে চলুন তাহলে জেনে নিই। প্রথমেই খেয়াল করতে হবে যে যাদের এই সমস্যা ভুগছে বা যারা এই সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কন্ডম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ক্ষেত্রে যেহেতু পুরুষ লিঙ্গের অর্থাৎ পেনিসের সংবেদনশীলতা অনেক বেশি থাকে, হাইপার সেন্সিটিভ থাকে, সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে যে এই ক্ষেত্রে যেই কন্ডমটি ব্যবহার করবেন সেটি হতে হবে একটার তুলনায় অধিক, অর্থাৎ একের অধিক কন্ডম পরিধান করতে হবে। এই ক্ষেত্রে দুটি কন্ডম পরিধান করতে পারেন অথবা থিক বা আলট্রা থিক যে কন্ডমগুলো বাজারে পাওয়া যায় সেই কন্ডমগুলো ব্যবহার করতে হবে, অর্থাৎ অতি সংবেদনশীলতাকে কমাতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ক্ষেত্রে আপনার মনোযোগকে ডিস্ট্র্যাক্ট করতে হবে, অর্থাৎ আপনি ওই সময় ওই মুহূর্তে যে বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করছিলেন সেই বিষয় থেকে নিজেকে কিছুটা এড়িয়ে চলতে হবে বা মাইন্ডটাকে কিছুটা চেঞ্জ করতে হবে। অর্থাৎ হয়তো বা আপনি হঠাৎ দ্রুত বীর্যপাতে ভুগেছেন বা ওই মুহূর্তে আপনার হঠাৎ দ্রুত বীর্যপাত হয়ে গেল, কিন্তু অসুবিধা নেই, ওই মুহূর্তটাকে ভুলে গিয়ে আবার নতুন করে আপনি অন্য কোনো কিছু করার চেষ্টা করুন। এই ক্ষেত্রে আপনি ফোর প্লেতে সময় দিতে পারেন বা আপনার সঙ্গীর সাথে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন, বা যে বিষয়গুলো নিয়ে কথা বললে বা যে বিষয়গুলো নিয়ে কাজ করলে আপনাদের দুজনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে থাকে সেই বিষয়গুলোকে গুরুত্ব দিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পেতে আরেকটি কাজ করতে পারেন এবং সেটি হলো এক্সারসাইজ, অর্থাৎ ব্যায়াম। এবং এটা কিন্তু আমরা জানি যে ব্যায়াম শরীরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং উপকারী, এবং সেই ক্ষেত্রে যদি আমরা শ্রোণীচক্রের জন্য যে বিশেষ ব্যায়ামগুলো রয়েছে, অর্থাৎ পুরুষ লিঙ্গের ক্ষেত্রে যদি আমরা বলে থাকি যে কেগেল এক্সারসাইজ রয়েছে, এই ধরনের এক্সারসাইজ বা এই ধরনের ব্যায়ামগুলো যদি করা হয়ে থাকে সেই ক্ষেত্রে তা কিন্তু পুরুষ লিঙ্গের বা শ্রোণীচক্রের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলোর যে দুর্বলতা থাকে সেটাকে শক্তিশালী করে তোলে এবং যার ফলে কিন্তু এই যে হঠাৎ দ্রুত বীর্যপাতের যে সমস্যা সেটা থেকে খুব সহজেই আপনি পরিত্রাণ পেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাস্টারবেশন, অর্থাৎ সহবাসের ঠিক আগ মুহূর্তে, এটা হতে পারে ১ ঘন্টা আগে মাস্টারবেশন। এই ক্ষেত্রেও কিন্তু হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে নিজেকে পরিত্রাণ পেতে পারেন বা হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে নাও ভুগতে পারেন। যারা হঠাৎ দ্রুত বীর্যপাতের মতো সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিকেশন রয়েছে, অর্থাৎ এমন কিছু ওষুধ রয়েছে বা এমন কিছু পদ্ধতি রয়েছে, যেমন ধরুন কিছু বাজারে কিছু আমরা বলে থাকি যে কিছু জেল রয়েছে, কিছু ক্রিম রয়েছে বা স্প্রে রয়েছে। এটা মূলত এই হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে সমাধানের একটি উপায়। তবে এগুলো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে বা গ্রহণ করতে হবে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পেনিসের অতি সংবেদনশীলতা, অর্থাৎ পুরুষ লিঙ্গের অতি সংবেদনশীলতা। প্রাথমিক পর্যায়ে যারা এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, অর্থাৎ যাদের মধ্যে হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তারা চেষ্টা করবেন যখন আপনারা সহবাসে যাচ্ছেন ঠিক ফোর প্লের যে সময়টা থাকে সেখানে অবশ্যই চেষ্টা করতে হবে যে পুরুষ লিঙ্গকে যেন স্পর্শ করা না হয়। অর্থাৎ যেহেতু আপনার পুরুষ লিঙ্গ বা আপনার লিঙ্গ যেহেতু অতি সংবেদনশীল এবং যার কারণে কিন্তু হঠাৎ দ্রুত বীর্যপাতের মতো সমস্যায় আপনি ভুগছেন, সেই ক্ষেত্রে আপনার লিঙ্গকে সবার শেষে একদম ঠিক পেনিট্রেশনের আগ মুহূর্তে, অর্থাৎ স্ত্রীর যোনিপথে পুরুষ লিঙ্গ প্রবেশের ঠিক আগ মুহূর্তে সেখানে আপনি স্পর্শ করাতে পারেন অথবা স্পর্শ না করিয়ে সরাসরি আমরা বলে থাকি যে পেনিট্রেশন করাতে পারেন। অর্থাৎ অতি সংবেদনশীলতাটাকে অবশ্যই খেয়াল করতে হবে, মাথায় রাখতে হবে এবং সেই ক্ষেত্রে পেনিস বা পুরুষ লিঙ্গে বারবার স্পর্শ করা যাবে না বা একদম শুরুতেই স্পর্শ করা যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হঠাৎ দ্রুত বীর্যপাত থেকে যদি রক্ষা পেতে চান বা হঠাৎ দ্রুত বীর্যপাতকে এড়িয়ে চলার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো থেরাপি। থেরাপি বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা বলে থাকি যে সেক্স থেরাপি রয়েছে, কাপল থেরাপি রয়েছে এবং কগনিটিভ বিহেভিয়ার থেরাপি রয়েছে। এই সবগুলো থেরাপির মাধ্যমে খুব সহজেই হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা এড়ানো সম্ভব হয়ে থাকে। অর্থাৎ একজন পুরুষ যদি হঠাৎ দ্রুত বীর্যপাতের মতো সমস্যায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনেক ধরনের পদ্ধতি রয়েছে। আপনি নির্দিষ্ট কোন কারণে আপনি এই সমস্যায় ভুগছেন সেটা প্রথমে আপনাকে চেষ্টা করতে হবে শনাক্ত করার, তারপরে সেখান থেকে আপনি খুব সহজেই পরিত্রাণ পেতে পারেন। তবে এই ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়ার। দ্রুত বীর্যপাত নিয়ে এর আগে আমি বিভিন্ন ধরনের ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছি এবং বইয়ে এই বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি মূলত হঠাৎ দ্রুত বীর্যপাত নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের দাম্পত্য জীবনে হঠাৎ দ্রুত বীর্যপাতে যারা ভুগছেন বা যে সকল পুরুষ সাডেন প্রিম্যাচুর ইজাকুলেশনে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটি সহায়ক হয়ে থাকবে। যদি হঠাৎ দ্রুত বীর্যপাত হয়ে থাকে সেই ক্ষেত্রে ভয় পাওয়া যাবে না বা সেই ক্ষেত্রে কোনো অভিযোগ দেওয়া যাবে না, অপেক্ষা করতে হবে। দুজন মিলে এই সমস্যার সমাধান খুব সহজেই সম্ভব।